নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা। অন্তত বারোটি বিমান হামলার মূল লক্ষ্য ছিল কাতারে অবস্থানরত হামাসের শীর্ষ নেতারা। এর মধ্যে বিশেষভাবে টার্গেট ছিলেন সিনিয়র নেতা খলিল আল-হাইয়া। কিন্তু কে এই আল-হাইয়া? কেন তাকে হত্যা করতে এত মরিয়া ইসরায়েল? আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইসমাইল হানিয়া ও ইয়াহিয়া সিনওয়ারের নিহত হওয়ার পর হামাসের ভেতরে আল হাইয়ার প্রভাব আরও বেড়েছে। বর্তমানে তিনি গাজার নির্বাসিত প্রধান হিসেবে দোহায় অবস্থান করছেন। পাশাপাশি গাজা যুদ্ধবিরতি ও শান্তি চুক্তি নিয়ে আলোচনায় তিনি হামাসের সর্বোচ্চ সমঝোতাকারী। আন্তর্জাতিক মহলে হামাসের মুখপাত্র হিসেবে এখন আল হাইয়ার ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। খলিল আল হাইয়ার জন্ম উনিশশো ষাট সালে গাজায়। উনিশশো সাতাশি সালে হামাস প্রতিষ্ঠার সময় থেকেই তিনি সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হন। গত তিন দশকে তিনি ধীরে ধীরে হামাসের শীর্ষ সারির নেতাদের একজন হয়ে ওঠেন। রাজনৈতিক জীবনে তিনি হামাসের কঠোর অবস্থানের প্রবক্তা এবং আন্দোলনের অন্যতম মুখপাত্র হিসেবে পরিচিতি লাভ করেন। হামাসের অনেক নেতার মতোই আল হাইয়ার জীবনও ব্যক্তিগত ট্র্যাজেডিতে পরিপূর্ণ। ইসরায়েলি হামলায় তিনি তার পরিবারের বহু সদস্যকে হারিয়েছেন। দুই হাজার সাত সালে গাজায় সোজাইয়া এলাকায় তার বাড়িতে বোমা হামলায় একাধিক স্বজন নিহত হন। দুই হাজার চোদ্দ সালের যুদ্ধে তার বড় ছেলে ওসামার বাড়ি ধ্বংস হয়। এই হামলায় ওসামা, তার স্ত্রী এবং তাদের তিন সন্তান নিহত হন। অদ্ভুতভাবে প্রতিবারই আল হাইয়া বেঁচে যান, কারণ হামলার সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এই অবিরাম হামলার শিকার হয়ে কয়েক বছর আগে তিনি গাজা ছাড়তে বাধ্য হন এবং আশ্রয় নেন কাতারের দোহায়। বর্তমানে তিনি হামাসের অন্যতম প্রভাবশালী নির্বাসিত নেতা। এখান থেকেই তিনি আরব ও ইসলামী বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে হামাসের সম্পর্ক দৃঢ় রাখেন। সংগঠনের আন্তর্জাতিক নীতি, কূটনীতি ও জোট গঠনে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলায় ইসরায়েলের ওপর পরিচালিত বৃহত্তম আক্রমণের অন্যতম পরিকল্পনাকারী ছিলেন খলিল আল-হাইয়া। তাই তাকে হত্যার জন্য দোহায় বিমান হামলা চালানো হয়। তবে রয়টার্সকে দেওয়া এক বিবৃতিতে হামাসের একটি সূত্র জানায়, এই হামলা থেকে আল-হাইয়া বেঁচে গেছেন। হামাসের বর্তমান সংকটকালীন সময়ে আল হাইয়ার গুরুত্ব বহুগুণে বেড়ে গেছে। ইসমাইল হানিয়া ও সিনওয়ারের মৃত্যুর পর গাজা ও নির্বাসিত নেতৃত্বের মধ্যে তিনি কার্যত সেতুবন্ধন হয়ে উঠেছেন। দোহা থেকে তিনি শুধু আন্তর্জাতিক সমর্থন জোগাড় করছেন না, বরং যুদ্ধবিরতির আলোচনায়ও সরাসরি অংশ নিচ্ছেন। ফলে তাকে হত্যা করতে ইসরায়েলের মরিয়া হয়ে ওঠা অনেকটাই প্রত্যাশিত বলেই মনে করছেন বিশ্লেষকরা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।